আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু ইবনে আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয় আলোচনা করব সেই বিষয়টি হলো গুনাহ করার পর বা গুনাহ হয়ে যাওয়ার পর মুমিনের করণীয়কে। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমরা পূর্বে এই বিষয়ে আলোচনা করেছিলাম যে মানুষ বিভিন্ন কারণে ইচ্ছায় অনিচ্ছায় গুনাহে লিপ্ত হয়। তবে গুনাহে লিপ্ত হওয়ার পর প্রকৃত মুমিন যারা আছে তারা অবশ্যই আল্লাহ তাআলাকে ভয় করে এবং দ্রুত সেই গুনাহ থেকে ফিরে আসার জন্য সর্বাত্মক চেষ্টা করে এবং আল্লাহর কাছে এই ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করে। এটা মুমিনের শান, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলী ইমরানের 135 নং আয়াতের মধ্যে স্পষ্ট বর্ণনা করেছেন। তাহলে অবশ্য বুঝতে হবে যে গুনাহ এটা অপরাধ। যখনই কোনো বান্দার দ্বারা কোনো গুনাহ হয়ে যায় তাহলে অবশ্যই বান্দার মধ্যে কিছু জিনিস থাকা লাগবে বা তার কিছু করণীয় আছে। এই করণীয়গুলা বান্দার জন্য অবশ্যই, প্রিয় দিনী ভাইয়েরা, কোনো গুনাহ হয়ে যাওয়ার পর মোমেন বান্দার উপরে প্রথম করণীয় হলো যে গুনাহটা সে করেছে এই গুনাহকে গুনাহ বলে মনে করা, এটাকে দোষ বলে মনে করা, অপরাধ বলে স্বীকার করা। বিষয়টা কি? মানে আপনি আমি আমার যে কোনো মানুষ ভাইয়ের গুনাহ হতে পারে, শয়তান যেহেতু আমাদের পিছনে আছে, নফস আছে, আরও অন্যান্য কারণ আছে। গুনাহ হওয়ার পর মোমেনের প্রথম যে করণীয়টা আছে যে গুনাহটাকে গুনাহ মনে করা, অপরাধটাকে অপরাধ বলে স্বীকার করা। তবে কথা একটা, সে নিজে নিজে স্বীকার করবে, এটা অন্য কারো কাছে গিয়ে গেয়ে বেড়াবে না, বলবে না, অন্য কাউকে সাক্ষী বানাবে না। অর্থাৎ তার অন্তর থেকে এই অনুভূতিটা সৃষ্টি হতে হবে যে আমি যে কাজটা করছি এই কাজটা অপরাধ করেছি, অন্যায় করেছি, এটা আমার জন্য করা উচিত ছিল না। প্রিয় দিনী ভাইরা, এই অনুভূতিটা বা এই স্বীকারোক্তিটা কেন, অর্থাৎ তার অন্তর থেকে স্বীকার করার দরকারটা কেন?
কারণ সে যদি এই অপরাধটাকে অপরাধ বলে মনে না করে, তাহলে সে কখনো এই অপরাধ থেকে ক্ষমা চাওয়ার জন্য চেষ্টা করবে না, বরং একটার পর একটার সে অপরাধ করেই যাবে। এজন্য যে কোনো ব্যক্তি যখনই কোনো অপরাধ করবে, ওই ব্যক্তির মধ্যে যদি অনুভূতি শক্তি ঠিক থাকে, তাহলে অবশ্যই তার মনের ভিতরে এই কথাটা আসতে হবে যে আমি কাজটা অন্যায় করেছি, এটা আমার জন্য উচিত ছিল না করা। প্রিয় দিনী ভাইয়েরা, এই কথাটা এই জন্য বলছি, আমাদের সমাজে এমন অনেক লোক দেখা যায় যারা বিভিন্ন অপরাধ করার পরেও বিভিন্ন যুক্তিতর্কের মাধ্যমে অপরাধটাকে বৈধকরণের চেষ্টা করে। এটা বোঝার জন্য একটা বাহ্যিক উদাহরণ দেখেন। যেমন স্বাভাবিকত কখনো কখনো দেখা যায় আমাদের দেশের অনেক নেতারা বা অনেক লোকেরা যাদের গায়ে একটু শক্তি আছে, তারা হয়তো দুর্বলদের প্রতি জুলুম করে, অত্যাচার করে বা যে কোনো অপরাধ তাদের সাথে করে। করার পরে তার মধ্যে অনুভূতি বোধ সৃষ্টি হওয়ার পরিবর্তে বরং সে এই তার অপরাধটাকে ভালো কাজে সাজানোর জন্য বিভিন্ন যুক্তি পেশ করে যে আমি এরে মাইরে অপরাধ করে নেই, আমি ভালো কাজ করছি, এরে আরও বেশি মারা দরকার ছিল, কথার কথা। এই রকমের বিভিন্ন জায়গায় দেখেন যে কোনো সময় কেউ কারোর প্রতি অপরাধ করার পরে নিজের মধ্যে অপরাধ বোধটা জাগানোর পরিবর্তে বরং অপরাধটাকে সাজিয়ে গুছিয়ে ভালো কাজে পরিণত করার চেষ্টা করতেছে। এটা কিন্তু মোমেনের শান নয়। অপরাধ অপরাধই, আমি অপরাধ করেছি, এটা নিজের মনের ভিতরে এই কাজটা আমার আসা উচিত যে আমি কাজটা ঠিক করি নাই। এমনিভাবে অনেকেই বিভিন্ন গুনাহের কাজে লিপ্ত হওয়ার পরে গুনাহটাকে গুনাহ মনে না করে বরং এই গুনাহের কাজটাকেও যুক্তি দিয়ে এসে এটাকেও ভালো কাজ সাজানোর চেষ্টা করে, আলিয়াবিল্লাহ। কিন্তু মোমেনের অবস্থা, মোমেনের চরিত্র অন্য সাধারণ মানুষের মতো নয়। প্রকৃত মোমেন যারা আছে তারা যখনই কোনো গুনাহ করবে সাথে সাথে ওই গুনাহ থেকে তো ফিরে আসবে এবং এই গুনাহটাকে গুনাহ মনে করবে। অপরাধটাকে নিজের মধ্যে এটা তার অন্তরে বারবার আসবে যে আমি এই কাজটা ঠিক করে নিয়ে আমি অপরাধ করেছি। কারণ এই অনুভূতিটা বান্দার মনে যদি সৃষ্টি না হয় তাহলে সে তওবা করার প্রয়োজন মনে করবে না, এই গুনাহ থেকে ফিরে আসার প্রয়োজন মনে করবে না, বা এই অপরাধকে অপরাধ বলে না জান, মানে এটা না মানলে পরবর্তীতে সে এই অপরাধ থেকে তো ফিরবে না, বরং সে অপরাধের জগতে আস্তে আস্তে সে তার অপরাধের পরিধিটা বেড়ে যাবে। সেজন্য একজন মোমেন, প্রকৃত মোমেনের চরিত্র হলো ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, যখনই কোনো গুনাহ তার দ্বারা হয়ে যাবে, সে অবশ্যই অন্তর থেকে এই কথা স্বীকার করবে যে আমি এই কাজটা অন্যায় করেছি, আমি এই কাজটা ঠিক করি নাই, এটা আমার করা উচিত ছিল না। এইটা যদি তার মনে বারবার আসে, তখনই সে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য আগাবে, তওবা করার জন্য চেষ্টা করবে। কিন্তু এটা না আসলে এটা সে তওবা করবে না। প্রিয় ভাইরা, তাহলে গুনাহ হয়ে যাওয়ার পর বা বান্দার থেকে কোনো গুনাহ হয়ে গেলে প্রথম যে কাজটা, বান্দার মনের ভিতরে এই গুনাহটাকে গুনাহ বলে স্বীকার করতে হবে। প্রিয় ভাইয়ের, একটা উদাহরণ দিলে আপনাদের সামনে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আপনারা হয়তো অনেকে শুনেছেন, মৌত কিনা বলতেছে তাবুকের যুদ্ধে, সেই সময়টা খুব প্রচণ্ড মানে গরমের সময় ছিল, খেজুর পাকার সময় ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করার নির্দেশ দিলেন। এর মধ্যে সবাই সামর্থ্যবান, সবাই গিয়েছে। 10 জন লোক, কোনো কোনো বর্ণনামতে প্রায় 10 জনের কম বেশ 10 জন লোক মদিনায় রয়ে গেছে। এর মধ্যে 7 জন হলো মুনাফেক আর 3 জন হলো পাক্কা মুমিন। এই 3 জন মুমিন আর 7 জন মুনাফেক এরা থেকে গেছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবুক থেকে ফিরে আসলেন, 7 জন মুনাফেক গিয়ে তারা বিভিন্ন অজুহাত দেখাইয়া, অর্থাৎ তারা যে যুদ্ধ অংশগ্রহণ করে নাই, মিথ্যা কথা সাজাই গোছায় তারা বিভিন্ন অজুহাত দিয়ে তারা নিজেদেরকে মুক্ত করে নিয়ে আসলেন। আর 3 জন খাঁটি মোমেন যারা ছিলেন, তারা তিনজনে গিয়ে সত্য কথা বলেছেন যে আসলে আমাদের কোনো ওজর ছিল না, যাব যাব বলে যাওয়া হয়নি, সত্য কথা বলে ফেলছেন। এদের কথা আল্লাহ পাক সূরা আত-তাওবার এক আয়াতে সুন্দর করে বলেছেন, ওয়া আখারুনা আতারাফু বিযুনুবিহিম। আর কিছু সংখ্যক লোক, একদল যারা মুনাফিক, তারা তো এসে অজুহাত দেখাইয়া এই সমস্যা ওই সমস্যা মিথ্যা কথা বলে নিজেকে বাঁচাই নিছে। কিন্তু 3 জন খাঁটি মোমেন যারা ছিল, তারা কিন্তু কোনো মিথ্যার আশ্রয় নেয়নি, সত্য কথাটা বলে ফেলেছেন যে আমরা যাইনি, এটা আমাদের অপরাধ, আসলে কোনো ওজর আমাদের ছিল না, এই যাই যাচ্ছি করে আমাদের দেরি হয়ে গেছে, পরে যাওয়া হয়নি। এই কথা আল্লাহ বলেছেন, ওয়া আখারুনা আতারাফু বিযুনুবিহিম খালাতু আমালান সালিহান ওয়া আখারা সাইয়্যান। যে আর কিছু লোক তারা তাদের অপরাধ স্বীকার করেছে, তারা সৎকর্মের সঙ্গে অসৎকর্মকে মিশ্রণ ঘটিয়েছে, মানে এরা ভালো কাজও করেছে আর না যাইয়ে একটা ভুল করেছে, কিন্তু তারা স্বীকার করেছে। আসাল্লাহু আন ইয়াতুবা আলাইহিম, আশা করা যায় আল্লাহ তাদের তওবা কবুল করবেন। ইন্নাল্লাহা গফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল অসীম দয়ালু। তাহলে এই আয়াতের দ্বারা বোঝা গেল যে মোমেন কোনো কারণে গুনাহ করে ফেললে, কোনো কারণে তাদের থেকে গুনাহ হয়ে গেলে সে তালবাহানা করে গুনাহকে বৈধ করার চেষ্টা করবে না, বরং গুনার স্বীকার করবে এবং এই গুনার থেকে ফিরে আসার চেষ্টা করে। আর একটা উদাহরণ যদি আপনাদেরকে দিয়ে একবার স্পষ্ট হয়ে যাবে। ইবলিস আল্লাহর হুকুম লঙ্ঘন করে অপরাধ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইবলিসকে জিজ্ঞেস করলেন, তুমি আমার নির্দেশ পালন করলেন, অর্থাৎ আমি যে তোমাকে সেজদা করার নির্দেশ দিয়েছিলাম তুমি সেজদা করলে না কেন? ইবলিস এই সেজদা না করাটা অপরাধ বলে মনে না করার কারণে আল্লাহর কাছে ক্ষমা চায়নি, বরং সে বলছে আমি উত্তম, উত্তম হয়ে অদমকে কেন সেজদা করব। চিন্তা করে দেখছেন, ইবলিস কিন্তু গুনাহ করেছে, আল্লাহর নাফরমানি করেছে, কিন্তু স্বীকার করে নাই যে এই নাফরমানি, এটা আমি নাফরমানি করেছি। কিন্তু শয়তানের প্ররোচনায় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামও একটা ভুল কাজ করেছে, এটা কিন্তু ইচ্ছাকৃত করেননি। শয়তান ধোকা দিয়ে হযরত আদম আলাইহিস সালামকে একটা অপরাধ করাই, অপরাধের সাথে জড়াইয়ে ফেলছেন, নিষিদ্ধ গাছের ফল মিথ্যা কসম করে তাদেরকে খাওয়াইছেন। কিন্তু যখনই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলছেন, হে আদম, আমি কি তোমাদেরকে বলছিলাম না এই গাছের কাছে যাবে না? আমি কি তোমাদেরকে বলছিলাম না যে ইবলিস তোমাদের শত্রু? আদম আলাইহিস সালাম লজ্জিত হয়ে গেছেন। এই অপরাধটাকে বৈধ করার জন্য কোনো যুক্তি পেশ করেননি, বরং সে লজ্জিত হয়েছেন, অনুতপ্ত অনুশোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তর অবস্থা বুঝতে পেরে তাকে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কিছু ভাষা শিখিয়ে দিয়েছেন। এবার আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চাই, মানে আল্লাহ এই অপরাধে যেটা শয়তানের ধোকায় পড়ে করে ফেলেছে, আদম আলাইহিস সালাম ইচ্ছাকৃত কোনো নাফরমানি করেননি, শয়তান মিথ্যা কসমের মাধ্যমে আদমকে ষড়যন্ত্র করে ফেলেছে, কিন্তু আদম আলাইহিস সালাম সত্য স্বীকার করেছেন যে আমি আসলে প্ররোচনা করে ভুল করে ফেলেছি, আপনি আমাদেরকে যদি ক্ষমা না করেন, শুধু ক্ষমা নয় দয়াও না করেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এবং সে নিজে স্বীকার করেছেন যে আমি তো আসলে কাজটা ঠিক করিনি। প্রিয় দিনী ভাইয়েরা, এই অনুভূতি বান্দার মধ্যে থাকলে তখনই বান্দা তওবা করার জন্য আগাবে, আর যদি অনুভূতি না হয় তাহলে সে কখনোই এই ভুলকে ভুল যদি মনে করে না করে কখনোই সে অপরাধ থেকে ফিরতে পারবে না। আল্লাহ আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।